হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? পুজোর বাজার তো মোটামুটি সবার হয়েই গেল, অনেক অনেক শাড়িও কেনা হয়েছে, কিন্তু শাড়িতে falls পাড় বসানোর কথা ভাবছেন? না থাক, পুজোর পরেই বসানো হবে, টেলারের হাতে সময় নেই। ব্লাউজ বানাতে বানাতেই আমাদের সেলাই দিদিরা ব্যস্ত হয়ে পড়েছে। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি কিভাবে আপনারা falls পাড় বসাবেন সেটা দেখানোর জন্য। সবার প্রথম নিয়ে নিয়েছি শাড়ি, আর তারপর সে অনুযায়ী falls পাড়, সুতো, ছুঁচ আর একটু এক্সট্রা সুতো নিয়েছি। এবার দেখুন মাপটা দেখিয়ে দিলাম সবার প্রথমে। শাড়িটাকে উল্টো দিকে করে যে মোড়া পাটটা আছে, মানে যেটা আমাদের কোলকোচ পড়ে, সেখান থেকে এক হাত মাপ বাদ দিলাম। তারপর falls পাড়টার উল্টো দিকটা দেখে নিলাম, সুন্দর করে একটুখানি মুড়িয়ে নিয়ে এবার সমান সমান করে বসিয়ে দিলাম, যেন সোজা দিকটা ওপর দিকে থাকে। আর এই যে সুতোটা দেয় না falls পাড়ের সঙ্গে, সেই সুতোটা কিন্তু অনেক সময় যথেষ্ট পড়ে না, তাই আমি সেম কালারের আরেকটা সুতো সঙ্গে রেখে দিয়েছি, যদি দরকার পড়ে সেই অনুযায়ী যেন ব্যবহার করতে পারি। এবার আসি falls পাড় বসানো। সিম্পল রান সেলাই সবাই আমরা জানি, আর যারা আমাদের জেনারেশন তারা তো ক্লাস ফাইভ সিক্সে কর্মশিক্ষার ক্লাসে রুমালেতে রান সেলাই আমরা সবাই করেছি। তো সেই রান সেলাই আমরা এখানে করব। সুন্দর করে বসানোটা হচ্ছে সবথেকে মেন ব্যাপার, কারণ যে পাটটা আছে সেই পাটটার সঙ্গে falls পাড়টা যেন সমানভাবে বসে। তারপর যদি পায়ে করে ধরা হয় খুব ভালো হয়, পায়ে করে শাড়ির একটা পার্ট চেপে ধরে রেখে টান টান করে সেলাই করতে হবে। তবে হ্যাঁ, রান সেলাইয়ের ক্ষেত্রে কি করতে হবে, শাড়ির যে সোজা দিকটা আছে সেই দিকে যেন খুব কম সুতো ওঠে, আর শাড়ির যে উল্টো দিক আছে তাতে যেন একটু বেশি সুতো ওঠে। যেমন উল্টো দিকটা আমি আপনাদেরকে দেখালাম, একদম বোঝাই যাচ্ছে না সেলাই হয়েছে বলে। অনেকে কিন্তু মেশিনে falls পাড় বসায়, সেখানে কিন্তু মেশিনের সেলাইয়ের দুটো দিকই দুদিকে বোঝা যায়। আমি কিন্তু যবে থেকে falls পাড় বানানো শিখেছি তবে থেকে, মানে আমার বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমার আলমারিতে যত শাড়ি আছে বেনারসিটা বাদ দিয়ে সমস্ত শাড়ির falls পাড় আমি নিজে বসিয়েছি। তাই falls পাড় বসানোটা আমার একটা বলতে পারেন ওই ফাঁকা টাইমের কাজ। তো এবার দেখুন আমার একটা দিক পুরো কমপ্লিট হয়ে গেছে, এই জায়গাটা আমরা গিঁট দিয়ে দেবো সিকিওর করে নেওয়ার জন্য। নেক্সট কাজ একটা হচ্ছে শাড়িটাকে আমরা এই যে এভাবে উল্টে দিলাম, উল্টে দিয়ে এর ধারটা মুড়ে নিয়ে সাইডটাকে পুরো হেম করে নিয়ে উল্টো দিক থেকে শুরু করব। তবে হ্যাঁ, আপনারা যারা নতুন তারা সবথেকে ভালো উপায় হলো শাড়িটা যেখান থেকে আমরা শুরু করলাম ঠিক সেইখান থেকেই যে দ্বিতীয় পার্টটা, এই হেমটা যেমন আমরা এদিকটাই করছি, এই যে উল্টো দিকটা দেখাচ্ছি, উল্টো দিকে যে পার্টটা কোলকোচের দিকে যে হেমটা পড়বে সেই হেমটাকে করে নিয়ে আবার কোলকোচ থেকে সেকেন্ড পার্টটা রানিং করবেন। আমার মতো উল্টো দিক থেকে অনেকেই হয়তো পারবেন না করতে, তাই যারা নতুন করবেন তারা কোলকোচ থেকে আবার নতুন করে শুরু করবেন। পায়ে করে ধরে টান করলে পারে খুব ভালো সুবিধা হয়। যেহেতু আমি ভিডিও করছি তাই পায়ে করে ধরে দেখাইনি, হাতে করেই বারে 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 টান টানটা করে নিচ্ছি। এই দেখুন উল্টো দিকটা।
এবারে এই যে আমার যেটা কাজ সেটা হচ্ছে উল্টো দিকে শাড়িটাকে একটু ঘুরিয়ে নেওয়া, কারণ এবার ব্যাক থেকে সামনে আসবে। তাই বলছি নতুনরা যারা করবেন তারা সামনে থেকে এদিকটায় যাবেন, তাতে খুব সুবিধা হবে। তো অনেক বেশি বক বক করলাম, সেলাই তো সেই সেম। তো এতক্ষণ আমার বক বক শুনে আর ভিডিও দেখে মোটামুটি একটা আন্দাজ হয়েছে কিভাবে বসাতে হয়। আমার একটা শাড়ি falls পাড় বসাতে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগে। কিন্তু হ্যাঁ, করতে গেলে তো ভুল হবেই, কাজ করতে গেলে ভুল হয়। তো ভুল হলে কিভাবে আমরা সংশোধন করব এই ভিডিওটাতে আমি দেখিয়েছি। তাই শাড়িটা উল্টো দিক থেকে যখন falls পাড় বসাচ্ছি, যেহেতু এটা পরা শাড়ি তাই অনেক ভাঁজ এসে যায়, কুঁচিতে আমাদের অনেক ভাঁজ থাকে এবং বারে বারে এরকম হাতের সাহায্যে সমান করে নিতে হয়। তারপরেও যদি কোনোভাবে ভাঁজ থাকে শাড়িটায় falls পাড় এবং কুচির মাঝখানে একটা দাগ হয়ে যাবে। এই দেখুন, এই যে ভাঁজটা এসেছে এই ভাঁজটার কথা আমি বলছি। তো বললাম না কাজ করতে গেলে ভুল হয়, এটা সংশোধনের উপায়ও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। প্রথম যে সেলাইটা শুরু করেছিলাম কুলকচির কাছ থেকে, ওখান থেকে দুটো সুতো আমরা খুলে নেব। দুটো সুতো খুলে নিলে এর যে টান টান ব্যাপারটা ছিল সেটা একটুখানি লুজ হয়ে গেল। এবার আমরা সিম্পল এর টানে টানে সেলাইটা দেব। দেখুন আমারও কিন্তু ভুল হয় তাই দেখিয়ে দিলাম। আমি কিন্তু এ যাবৎ প্রায় কুড়ি পঁচিশটার ওপর শাড়িতে falls পাড় বসিয়ে দিয়েছি। তাই নতুনরা যারা করবেন সেটা একটু ভালো করে টেকনিকটা শিখে রাখুন। সেম প্রসেস এদিকটাও এরকম রান সেলাই দেওয়া হয়ে গেলে পরে একটু গিঁট দিয়ে সিকিওর করে নেব, কারণ রান সেলাই তো টান পড়লে পরপর করে সব খুলতে থাকে। এবং এদিকটাও এভাবে হেম দিয়ে নেব। কিন্তু যে বাড়তি অংশটা যেটায় ভাঁজ খাচ্ছিল সেই ভাঁজটা কিন্তু আর দ্বিতীয়বার আমার শাড়িতে পড়বে না, যেহেতু প্রথম সেলাইটা একটু খুলে নিয়েছি। আপনারা দেখতেই থাকুন কিভাবে ভুলটা সংশোধন হয়ে গেল সুন্দরভাবে। এবার যেটুকু সেলাই খুলেছি সেটুকুকে আরেকবার রিপিট করে দিলাম, তাতে করে আমার পুরো falls পাড় বসানো কমপ্লিট হয়ে গেল। এবার গিঁটটা মেরে দিয়ে ফাইনাল কমপ্লিট করলাম। এবার একটু উল্টো দিকটা দেখিয়ে দিই আপনাদের কেমন হলো আর কতটা বোঝা যাচ্ছে। দেখুন কোনো কিচ্ছু বোঝা যাচ্ছে না, একদম সুন্দরভাবে সেট হলো এবং সেলাইগুলো প্রচণ্ড ছোটো ছোটো হওয়ায় falls পাড়ের কিন্তু বাইরে থেকে কিছুই বোঝা যাচ্ছে না। তো এইভাবে আমি falls পাড় বসাই। আর আপনাদের যাদের ভালো শাড়ি আছে যদি সময় না পান টেলার দিদির কাছে, তো এইভাবে falls পাড় বসাতে পারেন। এটা আমি একটা অন্য শাড়ি দেখাচ্ছি, এক্ষেত্রে কিন্তু আমি দু হাতের বেশি বাদ দিয়েছি, যেখান থেকে কাজ শুরু হয়েছে সেখান থেকে falls পাড় বসিয়েছি। আর এখানে কিন্তু কোনো ভুল নেই, একদম সুন্দরভাবে দুদিকটা সেট হয়েছে। আরেকটা হালকা কালারের শাড়ি দেখাচ্ছি, এটাও আমি যেখান থেকে কাজ শুরু হয়েছে সেখান থেকে মেনলি falls পাড়টা বসিয়েছি। এই দেখুন, কোথাও কোনো ভুল নেই, একদম সুন্দরভাবে neat and clean falls par বসানো হয়েছে এবং বাইরের দিক থেকেও খুব বেশি দেখা যাচ্ছে না। তো আজকের এই falls পাড় বসানোর ভিডিও এখানেই শেষ করছি। শাড়িটাকে এবার ভাঁজ করে নিই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। পারলে নতুনরা যারা আছেন চেষ্টা করতে পারেন। আমি অবশ্য পুজোর শাড়ি এখনও falls পাড় বসানো শুরু করিনি, আমিও এবার বসাবো। তো আপনারাও যারা নতুন শিখছেন বসাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।